তো এটা খুব স্মুথ কাজ করে আর এটা ব্যবহার করা খুবই ইজি। এটা এইট গিয়ারের আছে, সামনেটা থ্রি গিয়ারের, দুইটি একশো ষাট এমএম এর ডিস্ক দেওয়া আছে। পাঞ্চ করে অন্যান্য সাইকেল হচ্ছে এটা অনেক স্মুথ। গাইস আসসালামু আলাইকুম, কে নতুন একটা ভিডিওতে নতুন একটা সাইকেল নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা এই সাইকেলটা যে আমার সামনে দেখতেছেন, এটা আগের কোনো ভিডিওতে কিংবা কখনো দেখেননি, একেবারে নতুন একটা সাইকেল। তো এই সাইকেলটা বিশেষ কিছু গুণ আছে যা অন্য যে সাইকেল আমি ভিডিও দিয়েছি ওই সাইকেলগুলো থেকে সম্পূর্ণই আলাদা। তো কথা না বাড়িয়ে, যেহেতু আলাদা সাইকেল, আলাদা একটা রিভিউ হবে, আমি আপনাদেরকে দেখাতে শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটার বডি ফ্রেম সম্বন্ধে। তো এটার বডি ফ্রেমটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। আর এটাতে আপনি দেখতেছেন যে দুইটা রঙের কম্বিনেশন, একটা ব্লু, ব্লুর উপরে এখানে আবার একটা ইয়েলো দিয়ে নামটা লেখা আছে, খুব ইউনিক একটা কালার। আর এই বডির পাশাপাশি আপনারা যদি খেয়াল করেন যে এখানে সাইকেলের যে রিমটা, এটাও কিন্তু অ্যালুমিনিয়ামের। এখানে আপনি বডি এবং কি রিম পুরো সাইকেলটাই বলা যায় যে অ্যালুমিনিয়ামের। এবং কি এর বিশেষত কিছু গুণ হচ্ছে যে আপনি এখানে যদি দেখেন, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, Oil Break. এই অয়েল ব্রেকটা তো আপনারা সকলেই জানেন দর্শকরা যে এটা মোটরসাইকেলেও থেকে থাকে। তো এটা খুব স্মুথ কাজ করে আর এটা ব্যবহার করা খুবই ইজি। তো এটার সাথে সংযোজন বলা যায় যে আপডেট, অনেক আপডেট করা হয়েছে সাইকেলটাকে। আর আপনি যদি এখানে গিয়ার শিফটারের কথা বলেন, এখানে দেখেন অন্য গিয়ার শিফটারগুলো দুই হাত দুই আঙুল দিয়ে শিফটিং করতে হয়, কিন্তু এটা একটার উপরে এক আঙুল দিয়ে আপনি আপ ডাউন করতে পারতেছেন। আর একটা জিনিস আপনাদের আমি দেখাচ্ছি, যেমন এটার গিয়ারটা যদি আমি দেখাই, এটা গিয়ারটা অন্যগুলো যেমন আমি আগের যে ভিডিও দেখিয়েছি সেখানে আপনার পিছনেরটা সেভেন গিয়ার, সামনেরটা থ্রি গিয়ার থাকে, কিন্তু এটা পিছনেরটা এইট গিয়ারের আছে, সামনেরটা থ্রি গিয়ারের, এর মানে টোয়েন্টি ফোর স্পিডের। এখানে যদি আপনারা ডিস্কটা খেয়াল করেন তো এই ডিস্কটা হচ্ছে একশো ষাট এমএম এর, এই এই ডিস্কটা একশো ষাট এমএম এর, সামনে পিছনে দুইটি একশো ষাট এমএম এর ডিস্ক দেওয়া আছে। এখানে একটা লক দেওয়া আছে যেটা অন্যান্য সাইকেলেও থেকে থাকে, এটা একেবারে স্মুথ। আপনি চাইলে এটাকে প্রায় এইট নাইন ইঞ্চির উপরে আপ করতে পারবেন। এটা আসলে হাইটের উপরে, যে যেরকম হাইটের ওভাবে করে নিতে পারবেন। এবং কি আপনি যদি সাইকেলটা ওভারঅল হিসেব করেন যে একটা অ্যালুমিনিয়াম সাইকেল, পাশাপাশি আপনি Oil Break, একশো ষাট এমএম এর ডিস্ক ব্রেক এবং কি ইয়েলো এবং ব্লু দুইটা কম্বিনেশনে একটা আপডেট সাইকেল যদি বলেন, সেটা বর্তমান সময়ে দুরন্তের একটা আপডেট সাইকেল। এটা আমি আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাকে, সাসপেনশন।
অন্যান্য সাসপেনশনগুলোর থেকে এটা আরও ইউনিক করা হয়েছে। সাসপেনশনটা আপনি দেখতে পাচ্ছেন। আমি প্রয়োজন আপনাদের একটু পাঞ্চ করে দেখাতে চাচ্ছি যে এটা একেবারে স্মুথ পাঞ্চ করে, অন্যান্য সাইকেল হচ্ছে এটা অনেক স্মুথ। এটা আপনি চালাতে চালাতে আরও বেশি স্মুথ হবে। এবং কি এই সাইকেলটা আপনি দুরন্তের যে অফিসিয়াল শোরুমগুলো আছে ওখানে শুধু পাবেন। আর এই সাইকেলটা একেবারে ব্র্যান্ড নিউ বলতে পারেন। এই বছরের শুরুতে এই সাইকেলটা আসার কথা ছিল, যে কোনো কারণে একটু দেরিতে আসছে। তো আসা মাত্রই আমি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দিলাম। অবশ্যই আপনারা ভিজিট করবেন শোরুমগুলো। এবং কেবলগুলো, এখানে কেবলটা দেখতেছেন যে এটা বডি ফ্রেমের ভিতর দিয়ে দেয়া আছে। এটা অন্যান্য সাইকেলগুলোতে আপনি বাইরে দিয়ে কেবলটা থাকে, কিন্তু এটা আপনি দেখতেছেন যে বডির ভিতরে কেবলটা দেয়া আছে। আর পাশাপাশি দামের যে কথাটা বলতেছিলাম, তো এটার দাম হচ্ছে আঠারো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। তো আপনারা দুরন্তর যে কোনো অফিসিয়াল শোরুমে এসে এটা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, তো অন্য একটা ভিডিওতে আবার কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।